আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা বোতর গ্রামে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কবুতর পালন করছেন। তিনি কতগুলো কবুতর রেখেছেন তার এই খামারে, কতগুলো বাচ্চা পাচ্ছেন, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, তিনি কি কবুতর দিয়ে শুরু করেছিলেন, কবুতর পালনের ক্ষেত্রে আয় ব্যয়ের হিসাবটা জানবো এই খামারের কাছ থেকে। এবং এই কবুতরের যে খোপটি রয়েছে অনেক বড় সাইজের, এইরকম একটি খোপ তৈরি করতে কি পরিমাণে টাকা খরচ হতে পারে, নতুন উদ্যোক্তার ক্ষেত্রে সুবিধা হতে পারে অনেক কিছু, এটা জানার পরে আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারের কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের খুঁটিনাটি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ ইমন মণ্ডল।
আচ্ছা, আপনি পেশাতে এই যে আমরা একটি কবুতরের খামার দেখছি, এটা ছাড়া অন্য কিছু করছেন কিনা?
হ্যাঁ, এটা ছাড়া অন্য কাজ করি, সোয়া মিলে কাজ।
আচ্ছা, এই যে সমিলের কাজ করছেন, পাশাপাশি কবুতর পালন করছেন, কবুতর কতগুলো রয়েছে?
কবুতর মোটামুটি 100 প্লাস আছে।
100 প্লাস।
100 প্লাস।
আচ্ছা, কবুতর পালনের শুরুর গল্পটা আপনার কাছে জানতে চাইবো যে আপনি কতদিন আগে শুরু করলেন এবং প্রথমত কি কবুতর দিয়ে শুরু করেছিলেন?
কবুতর পালা শুরু শখের বসেই। প্রথমত ধরেন তাও 5 বছর আগে 4 জোড়া হচ্ছে সিরাজি কিনছিলাম।
4 জোড়া।
হ্যাঁ, সিরাজির বাচ্চা কিনছিলাম, সেই থেকেই শুরু।
আচ্ছা, মানুষ দেশি কবুতর দিয়ে শুরু করে, তো আপনি সিরাজ দিয়ে শুরু করার কারণটা কি?
সিরাজি দিয়ে শুরু করার কারণ আমার এক ভাগ্নে কিনেছিল, এটা দেখতে ভালো দেখা যায় তো, আর আমার ওই সময় পছন্দ হইল, ওইটা দেখেই আমি কিনে নিয়ে আইছিলাম।
আচ্ছা, তাহলে বুঝলাম যে আপনি শৌখিনভাবে সিরাজি কিনলেন, পরে ভালো লাগার কারণে আপনি মানে আস্তে আস্তে এই কবুতরগুলো বৃদ্ধি করছেন।
হ্যাঁ, শৌখিন। হ্যাঁ, শৌখিনভাবে কিনছিলাম বা এই ভালো লাগার কারণে এখন বর্তমানে 100 প্লাস কবুতর হয়ে গেছে।
আচ্ছা, এই 100 প্লাস কবুতর রয়েছে, আমরা দেখছি আপনার খোপ দুইটা, তো এই যে দুইটা খোপ মিলিয়ে বাচ্চা কেমন পাচ্ছেন এই কবুতর থেকে?
বাচ্চা আল্লাহর রহমতে বাচ্চা মোটামুটি ভালোই আসতেছে। ওই দেখা যায় সপ্তাহে আপনার হচ্ছে 5 জোড়া, 7 জোড়া, 8 জোড়া করে বাড়ায় প্রতি সপ্তাহে।
মানে প্রতি সপ্তাহে? তাহলে মাসে ২০ জোড়ার মতো।
হ্যাঁ, 20-22 জোড়া এরকম মাসে আসে।
বাচ্চার কেমন দাম আপনাদের এই অঞ্চলে?
আমাদের এই অঞ্চলে বাচ্চার দাম 250, 280, মানে 200-র নিচে কোনো দিন নামে না, কম বেশি হয়।
কম বেশি হয়। আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি যেহেতু ৫ বছর যাবৎ কবুতর পালনের সাথে জড়িত, তো আপনার এই খামারে কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়, তো আসলে আপনার কবুতরগুলো ছেড়ে দিয়ে পালন করছেন, কোনো ধরনের রোগ ব্যাধি আক্রমণ হয়েছে কিনা?
না, আল্লাহ দিলে পরে কোনো রকম সেরকম রোগ হয়নি। ওই হালকা ঠান্ডা লাগে, হিস্টাসিন বড়ি দেয়, ঠিক হয়ে যায়।
শুধু ইচ্ছাচ্ছেন?
হ্যাঁ, শুধু হিস্টাসিন, অন্য কোনো ওষুধই দেয় না।
আচ্ছা, বড় ধরনের কোনো রোগ, রানীক্ষেত এরকম আক্রমণ কি কোনো লক্ষণ দেখা দিয়েছে কিনা?
না, আমার এ পর্যন্ত কোনো রানীক্ষেত বা কোনো রকম রোগ দেখা দেয়নি। আমার শুধু এই ঠান্ডাটাই দেয় আসে মাঝে মধ্যে, হিস্টাসিন খাওয়া দিলে পরে ঠিক হয়ে যায়।
আচ্ছা, ঠান্ডা লাগছে, এটার লক্ষণ কেমন, আপনি কি দেখে বুঝতে পারেন?
ঠান্ডা লাগলে পরে কবুতর গাও ফুলে থাকে, ঝুমে ঝুমে থাকে, খায় না ঠিক মতো, যে দেখলেই বোঝা যায় যে কবুতরের ঠান্ডা লাগছে।
হয়, মানে দেখলেই বুঝতে পারা যায়।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারা যায়, কারণ একটা ভালো কবুতর যেভাবে থাকে, অসুস্থ হলে তো ওইভাবে থাকতে পারে না।
আচ্ছা, আপনি যেহেতু সমিলের কাজ করছেন, পাশাপাশি কবুতর পালন করছেন, তো আপনার এই যে সমিলের কাজের একটা সময় দিচ্ছেন, পাশাপাশি কবুতরকে সময় দিচ্ছেন, সময় কি কোনো সমস্যা কোনো ধরনের কোনো কাজের?
না, কোনো সমস্যাই হয় না। সকালবেলা ধরেন আমি নিজে ঘুমের থেকে উঠে কবুতরের খাওয়া দাওয়া দিয়ে তুই মিলে যাই, আর বাড়ির তো আছে, বাড়ির থেকে খাবার দেয় সব।
মানে আপনার অবর্তমানে খাবার?
হ্যাঁ, আমার বর্তমানে বাড়ির থেকে খাবার দেয়।
আচ্ছা, এতে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, খাবার হিসেবে তাহলে আপনি কি কি দিচ্ছেন?
খাবার হিসেবে গম, ভুট্টা, এই দুইটাই, তাছাড়া অন্য কিচ্ছু না।
এই দুইটাই? আচ্ছা, আমরা জানি শীতকালে মানুষ সরিষা খাইয়ে থাকে, তো আপনি এটা খাওয়াচ্ছেন কিনা?
না, আমি সরিষা দেই না, আমি শুধু ভুট্টা আর গম দেই।
আচ্ছা, শীতের জন্য মানুষ সরিষা খাওয়ালে নাকি কবুতরের একটু গা গরম থাকে, তো আপনার কবুতরের আসলে সরিষা না খাওয়ানোর জন্য কোনো সমস্যা?
না, এটা আমিও শুনছি যে শীতের দিনে সরিষা দিলে ভালো হয়, কিন্তু আমি দেই না। আমার ওই গম ভুট্টাতেই ঠিক হয়ে যায়, অন্য কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি ছেড়ে দিয়ে কবুতর পালন করছেন, কবুতরের যে সাইজগুলো দেখলাম খুবই সুন্দর এবং ভালো, কালারফুল এবং খুবই আসলে চমৎকার, তারা অ্যাক্টিভ। তো এই যে কবুতর পালন করতে গেলে কবুতরকে দেখাশোনা করছেন এবং কবুতরগুলো ছেড়ে দিয়ে পালন করছেন, এই যে ছেড়ে দিয়ে পালন করলে অনেক সময় অন্য বাড়িতে গেলে ধরে নেয় এবং খেতে গিয়ে মাঠের পাশে যাদের কবুতর পালন করছেন তারা বিষ খেয়ে মারা যায়, তো এই ধরনের কোনো সমস্যা আপনার হয় কিনা?
না, অনেকেরই কবুতর মাঠে যায়, বিষ খেয়ে এসে মারা যায়, কিন্তু আমার কবুতর মাঠে যায় না। আমার ওই 3 বেলা বাড়িতে খাবার দেয়, ওই জন্য মাঠে যায় না।
আচ্ছা, এতে খাবারের পরিমাণটা একটু বেশি লাগে না?
খাবারে একটু বেশি লাগে, কিন্তু আপনার এদিক মরা চায় তো আমার খাবার বেশি লাগা ভালো, কারণ মাঠে গেলে পরে দেখা যায় 20টা কবুতর গেলে পরে 10টা কবুতর ঘুরতে আসে, আবার অনেক বাড়িতে গেলে তারা ধরে রাখে।
এই জন্য আপনি খাবার অতিরিক্ত দিচ্ছেন, যার জন্য কবুতরগুলো বাড়ির আশেপাশে থাকছে, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, এই জন্য খাবার অতিরিক্ত দেওয়া, যাতে বাড়িতে আশেপাশেই থাকে, কোনো জায়গায় না যায়।
আচ্ছা, আমরা আপনার কাছে আরেকটি কথা জানবো, সেটা হলো আপনার যে খোপটা আমরা দেখছি বিশাল। তো এই খোপের ভিতরে কতগুলো ছোট ছোট ঘর রয়েছে এবং খোপটি মানে কত ফিট আছে?
খোপটি আপনার লম্বায় 7 ফিটের উপরে আছে, 7.5 ফিট, আবার হাইটেও 7.5 ফিট। আর খোপ আছে মোটামুটি তাও 80 খোপের মতো।
80 ভিতরের ঘরগুলো।
হ্যাঁ, ভিতরে ঘরগুলো 80 ঘর আছে।
আর ছোট যেটা আমরা দেখছি এটা
ছোটোটায় আছে আপনার ধরেন 25 খোপ, 25 খোপ।
25টাই। আচ্ছা, ছোট যে ঘরটা, এই ঘরে কেমন কবুতর রয়েছে?
ওই ঘরে আপনার মোটামুটি 20-22টা কবুতর আছে।
আর বড় যেটা এটায়,
এটা ধরেন 80-85টা আছে।
তাহলে আপনার কবুতর তো 100-র ঊর্ধ্বেই আছে।
হ্যাঁ, 100-র উপরে আছে কবুতর আমার।
এই যে বড় যে খোপটি, এইরকম যদি একটা খোপ তৈরি করতে কেউ যায়, নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন, কবুতরের খোপ দিয়ে পালন করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কেমন টাকা খরচ হতে পারে
এই বড় খোপটির মতো খোপ তৈরি করতে গেলে আনুমানিক 5,500 থেকে 6,000 টাকা খরচ পড়বে এখন বর্তমান বাজারে 5,500 থেকে 6,000 টাকা খরচ পড়বে।
বর্তমানে? আচ্ছা, আপনি যখন ক্রয় করেছিলেন কেমন টাকা খরচ হয়েছিল?
আমি যখন ক্রয় করেছিলাম ধরেন আমার 2,000 থেকে 2,500 টাকা খরচ হয়েছিল।
এটা এত কম হওয়ার কারণটা কি?
এত কম হওয়ার কারণ আমি নিজে মিস্ত্রি, নিজেই বানাইছি, নিজে কাঠ লিয়ে আইছি, সামান্য কিছু কাঠ কিনছিলাম।
এই জন্য খরচ কম।
হ্যাঁ, এই জন্য খরচ কম পড়ছে।
আর যদি সব কিছু ক্রয় করে যদি কেউ বানাতে চায় সেক্ষেত্রে 5-এর ঊর্ধ্বে খরচ হবে।
হ্যাঁ, সব কিছু ক্রয় করে বানাতে চাইলে 5-এর উপরে খরচ হবে।
আচ্ছা, আপনার এই খোপটির বয়স কেমন, কত বছর?
আমার এই খোপটির বয়স আনুমানিক তাও 4 বছর।
4 বছর।
হ্যাঁ, 4 বছর।
এই যে 4 বছরে কবুতরের খোপটি এখনো নতুনের মতো দেখা যাচ্ছে, এটার আসলে কারণটা কি?
এই নতুনের মতো দেওয়ার কারণ আমি ধরেন প্রত্যেক সপ্তাহে খোপ পরিষ্কার করে দেই, ময়লা থাকে না, এই কারণে কোনো কিছু নষ্ট হয় না।
এজন্য নতুনের মতোই আছে।
হ্যাঁ, এই জন্য নতুনের মতোই আছে।
আর ছোট যেটি, এটি কেমন টাকা খরচ হতে পারে এই ধরনের খোপ যদি কেউ ক্রয় করতে চায়?
ছোটো খোপের এই ধরনের খোপ তাও ধরেন 1,500-2,000 টাকা লাগবে।
1500 থেকে 2000।
1,500 থেকে 2,000 টাকা লাগবে।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে কবুতরকে কি পরিমাণে সময় দিতে হয়? যেহেতু আপনি 5 বছর যাবৎ কবুতর পালন করছেন, আপনি তো বুঝতে পারছেন যে কবুতর পালনে এই পরিমাণে সময় দিলে কবুতর ভালো থাকবে।
কবুতর ধরেন বাড়ির থাকলে হয়তো দেখাশোনাটা একটু বেশি করা লাগে, কিন্তু আমি বাড়ির থাকি না, ওইভাবে দেখাশোনা করতে পারি না। আর দ্বিতীয় কথা, কবুতরের দেখাশোনা একটু খুব বেশি করা লাগে, কারণ এটা তো হচ্ছে ইয়ে জিনিস, দেখাশোনা না করলে পরে এটা খারাপ হয়ে যাবে।
একটু দেখাশোনা ভালো করলে কবুতরগুলো ভালো থাকবে।
হ্যাঁ, একটু দেখাশোনা ভালো করলে কবুতরগুলো ভালো থাকবে এবং দেখলেন না আমার কবুতরগুলো।
খুবই আসলে অ্যাক্টিভ, চঞ্চল এবং আসলে সুস্থ আছে, এটার কারণ।
হ্যাঁ, এটার কারণে দেখাশোনা করার লাগে এরম আছে।
আচ্ছা, আপনি না থাকার কারণে আপনার বাড়ির যে সদস্য রয়েছে তারা দেখছেন, তার জন্য কবুতরগুলো এত সুস্থ রয়েছে। হয়তো বা কোনো সমস্যা হলে আপনি ফোনের মাধ্যমে তাদের পরামর্শ দিচ্ছেন, সে সেইভাবে কাজ করছে, তার জন্য কবুতরগুলো এত সুস্থ। তো যারা মানে একাকিতভাবে কবুতর পালন করবেন, মানে একাই পালন করতে পারবেন, তার কোনো লোক নেই, সেক্ষেত্রে তারা কি করতে পারে, কি পরিমাণ সময় দিবে?
একা পালন করতে গেলে ধরেন এটা তো নিয়ম বাদে খাবার দেওয়া লাগবে। খাবার দিলে পরে এটা দেখাশোনা করলে ঠিক হবে। আনুমানিক আপনার দেখা যাচ্ছে 2 থেকে 3 ঘন্টা সারাদিনের সময় দেওয়া লাগবে কবুতরের পিছনে।
এতটুকু দিলে হবে?
হ্যাঁ, এতটুকু দিলে পরেই হবে।
আচ্ছা, আমরা আপনার খোপটি দেখতে পারছি যে অনেক উঁচুতে খোপটি বসিয়েছেন, এটার কারণ কি এবং কি সুবিধা রয়েছে?
অনেক উঁচুতে বসানোর কারণ রাতে গাড়া শিয়াল এগুলো হাল করে না। আর উঁচুতে বসালে পরে দেখা যায় বাড়িতে মুরগি এটা ওটা পালে খুব উঠতে পারে না।
এগুলো সুবিধা।
হ্যাঁ, এগুলো সুবিধা।
আচ্ছা, আপনার এই ধরনের সমস্যা এর আগে কখনো হয়েছে কিনা যে কোনো বন বিড়াল কি কোনো প্রাণী আক্রমণ করেছে?
না, আমার এরকম কোনো সমস্যা হয়নি। আমার সমস্যা হয়েছে আমার বাড়িতে কিছু মুরগি আছে, মুরগি খুবই উঠতো।
ওই মুরগি এর উপর লাফিয়ে উঠতো?
হ্যাঁ, মুরগি লাফিয়ে উঠতো খুবই।
আচ্ছা, মুরগিগুলো কি কবুতরকে ঠুকিয়ে কি তাড়িয়ে দেয় এরকম কোনো কিছু?
হ্যাঁ, মুরগি খোপে উঠলে পরে কবুতরকে ঠকিয়ে তাড়িয়ে দেয়।
এজন্য আপনারা তো উঁচু করে দিয়েছেন।
হ্যাঁ, এই জন্য উঁচু করে দিয়েছে।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি পানি দিচ্ছেন, এই পানির মধ্যে কোনো কিছু মেশাচ্ছেন কি শুধু পানি খাওয়াচ্ছেন, কি করছেন এটা?
পানির মধ্যে সেরকম কিছু দেয় না, মাঝে মধ্যে পটাশ দেই।
এটা কি গোসলের জন্য না খাওয়ার জন্য?
গোসল এবং খায় দুটোই করে।
পটাশ।
হ্যাঁ, পটাশ দিলে পরে আপনার দেখা যায় অনেক সময় যেটুক জীবাণু থাকে সব মারা যায়।
তাহলে তো অনেক ভালো সুবিধা রয়েছে।
হ্যাঁ, পটাশের সুবিধা আছে।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে আমার কাছে যে ভাই পটাশ কোন জায়গাতে গেলে আমি পাবো, আমি কবুতরকে গোসল দেওয়াবো পটাশ দিয়ে পানির মধ্যে মিশায়ে, তো আমি পটাশ পাচ্ছি না, মানে কোন কোন জায়গাতে গেলে পটাশ এরা কিনতে পারবে?
পটাশ আপনার যে কোনো ফার্মেসিতে গেলে পরেই পাওয়া যাবে।
এরা গিয়ে যদি পটাশ বলে তাহলে দিয়ে দেবে।
হ্যাঁ, শুধু পটাশ বললেই দিয়ে দেবে।
আচ্ছা, আপনি যে মেশাচ্ছেন কি পরিমাণে মেশাতে হয় এগুলো?
এটা সামান্য এক চিমটে দিলেই হয়।
রং পরিবর্তন হয়ে যায়,
হ্যাঁ, রং পরিবর্তন হয়ে লাল হয়ে যায়।
দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, কবুতর পালন আপনার সামনে কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ আছে, আমার সামনে পরিকল্পনা আছে ঘর করে কবুতর পালন করব।
এভাবে রাখবেন নাকি বড় সড়ো করে করবেন?
না, বড় সড়ো করে ঘর করব, ঘর করে কবুতর পালন করব।
আচ্ছা, আপনার এই খামারে কি কি জাতের কবুতর রয়েছে?
আমার এই খামারে গিরিবাজ আছে, দেশি আছে, হোমার আছে, রেসার আছে, কোকা আছে, সব ধরনেরই মোটামুটি আছে।
এগুলো সব মিশ্রিতভাবে পালন করছেন?
হ্যাঁ, সব মিশ্রিতভাবেই পালন করছি।
আচ্ছা, এক্ষেত্রে আপনার কোন কবুতরের পরিমাণ বেশি আছে?
এক্ষেত্রে আপনার হচ্ছে হোমার কবুতর বেশি আছে।
এটার কারণ কি?
হোমার কবুতরগুলো বাদ করে ভালো, দেখতে ভালো, সব দিক দিয়েই ভালো।
এই জন্য আপনি হোমারগুলো বেশি রেখেছেন।
হ্যাঁ, এই জন্যই হোমার কবুতর আমি বেশি রেখেছি।
আচ্ছা, কবুতর পালন করতে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা মূলত কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হবে তাদের ক্ষেত্রে? আপনি তো সিরাজি দিয়ে শুরু করছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হয় হোমার না হলে দেশি কবুতর দিয়ে শুরু করো।
এই দুইটার একটা।
হ্যাঁ, দুইটার একটা দিয়ে শুরু করলেই হবে।
আচ্ছা, কবুতর পালন করছেন আপনি কি বুঝতে পারছেন যে কবুতর পালন থেকে লস নাকি লাভ নাকি সমান সমান আছে?
না, আমার কবুতর পালনে কোনো লস নাই, আমার লাভই আছে।
লাভ আছে।
হ্যাঁ, লাভ আছে আমার।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে কবুতর পালনের সম্পূর্ণ লস, আপনার মতে কি মনে হয়?
না, এটা ভুল। ঠিক মতো পালন করলে পরে কবুতরেও লাভ আছে, আর আমি যদি পালনই করতে না পারি তাহলে তো লস হবে।
এটাই মূলত কথা।
হ্যাঁ, এটাই মূলত কথা। সব কিছু আমার মধ্যে, আমি ঠিক মতো দেখাশোনা করবো, পালন করবো, আমার লাভ অবশ্যই আসবে। আর আমি যদি এমনি ফেলে থুয়ে যাই তাহলে তো লস আমার হবেই।
আচ্ছা, কবুতর পালন যেহেতু আপনি ৫ বছর যাবত করছেন, কবুতরের আয়ও আপনি বুঝতে পারছেন লস হচ্ছে না। আপনার খামার থেকে মোটামুটি যে কবুতরগুলো আমরা দেখতে পারলাম আসলে খুবই চমৎকার ভালো। তো এই যে সব কিছু মিলিয়ে আপনি আমাদের সময় দিয়েছেন, যেহেতু আপনি একটা কাজ করছেন, আরেকজনের আন্ডারে কাজ করছেন, যার জন্য আপনাকে অনেক ব্যস্ত থাকতে হয়। তো আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনিও ভালো থাকবেন, আবার আসবেন।
বিদায় নেব ইমন ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।